আজকের ভিডিওতে থাকবে শুধু রান্নাবাড়া এবং খাওয়া দাওয়া। তো সকালের নাস্তা ছিল ডিম পরোটা, দুপুরের জন্য রান্না করছিলাম মাছ আর হচ্ছে বেগুন ভাজা। এরপর আবার সন্ধ্যার সময় ছিল পরোটা আর চা। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya, here is another new video from It's Mahdiya. সকালবেলা চা করতেছিলাম, দুধটা হচ্ছে নিচ থেকে লেগে গেছে, তো কোনো ব্যাপার না। এরপরে হচ্ছে দুইটা পরোটা ভাজবো। আমরা দুইজন, বাবু আর আমি। তো বাবু তো হচ্ছে অল্পই খাবে, সেক্ষেত্রে দুইটা পরোটা আমাদের জন্য এনাফ। প্রথমত হচ্ছে পরোটা দুইটা ভাইজা নিলাম। এরপরে হচ্ছে পাশের চুলায় চা করতেছিলাম। আমার রান্নাঘরটা খুব ছোট, যে কারণে একটু কষ্টকর, তো মেনে তো নিতেই হবে, কারণ ঘন ঘন বাসা চেঞ্জ করা যায় না। এরপরে হচ্ছে দুইটা ডিম ভাজবো। যদিও সকালবেলা ডিম না খেলে চলে না, বলা যায় যে ডিম ফ্যামিলি আমাদেরকে, মানে আমাদের বাসায় সবাই কম বেশি ডিম পছন্দ করে আর কি। তো দুইটা ডিম ভাজলাম আর সাথে হচ্ছে দুধ চা। আর শীতের সময় তো চা থাকবেই, এটা স্বাভাবিক। এমনিতে সকালবেলা পরোটা, চা, বিস্কিট ছাড়া আমি কখনো অন্য কিছু খাই না। এটা কেন জানি না আমার অভ্যাস হয়ে গেছে নাকি আমার মানে রুটিনের মধ্যে পড়ে গেছে সম্ভবত। তো যাই হোক, এরপরে হচ্ছে দুপুরের জন্য রান্না করব হচ্ছে মাছ, সিম, টমেটো, আলু দিয়ে মাছ রান্না করব, সাথে বেগুন ভাজা করব। তো সব কিছু রান্না করার জন্য রেডি করে নিলাম। চাল ধুইয়া হচ্ছে রাইস কুকারে বসায় রাখলাম। সব রান্নার শেষে হচ্ছে ভাতটা রান্না করব। এখানে আমি মাছটা রান্নার জন্য বসায় দিলাম। প্রথমে পেঁয়াজ কুচি দিলাম, এরপর স্বাদ মতো লবণ, তারপর সামান্য পরিমাণে আদা রসুন বাটা, সবগুলো মিক্স করে আমি কিছুক্ষণ ভাজবো। আর এটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ পানি আর গুঁড়া মশলাগুলো, মানে সব ধরনের গুঁড়া মশলা আর কি, যা যা সবাই দেয় ওইটাই। তো এরপরে হচ্ছে মাছটা একটু হালকা করে কষিয়ে নেব। এটা কষানো মানে হচ্ছে কি, কষানোর পরে মাছটা আলাদা করে রেখে দিলেই ভালো হয়। আমি হচ্ছে মাছের মধ্যেই তরকারি দিয়ে দিলাম, মানে মাছগুলো সাইড করে রেখে তরকারি দিয়ে দিলাম একসাথেই কষানোর জন্য। যদিও দুই পিস মাছ ছিল, এই কারণে আর হচ্ছে আলাদা করলাম না। তো যদি আলাদা করতাম তাহলেই ভালো হইতো, তাহলে হচ্ছে সবজিগুলো ভালোভাবে কষানো হইতো। তো যাই হোক, সমস্যা নেই, খাইতে পারলেই হয়েছে আর কি। এই তো কষানোর পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিলাম।
আর তরকারি হচ্ছে বসায় দিলাম, সাথে হচ্ছে বেগুন, লবণ মরিচ বা হলুদ যা যা দেওয়ার দিলাম, দিয়া হচ্ছে মাইখা নিলাম। ভয়েস দিতে গেলে কেন জানি সব কিছু ভুলে যাই, জানি না আমার মতো এরকম কারো হয় কিনা। তো মাছ রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে হচ্ছে আমি বেগুনটা ভাজবো, মাছটা নামায় নেবো এখন। যদিও মাছটা অনেক মজা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। কিন্তু বেগুন ভাজার জন্য এখানে তেল দিয়ে দিলাম প্যানে, আর হচ্ছে একটু বেশি করেই তেল দিলাম। বেগুন ভাজাতে হচ্ছে কি বেশি করে তেল দিলে বেগুনে তেলটা কম খায়, আর কম করে দিতে থাকলে বেগুনে তেল লাগতেই থাকে, এই কারণে হচ্ছে বেশি করেই দিলাম আমি। আর বেগুনগুলো একটু গাঢ় লাল লাল করলেই আমার কাছে ভালো লাগে, একটু মচমচা হয়। তো এখানে বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা বাটিতে সাজিয়ে নিলাম। আর রান্না বাড়ার তো প্রায় কমপ্লিট, এর পাশাপাশি আমি ভাতটাও রান্না করে নিছি। তবে এখন খাওয়ার সময় হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। আর খাওয়ার জন্য আমি হচ্ছে এক এক করে সব কিছু নিয়ে নিলাম, মানে একসাথেই সব কিছু নিলাম, যেহেতু একা একাই খাবো সেই ক্ষেত্রে আর সব কিছু আর টেবিলে রাখার দরকার নাই, খাবারটা নিয়েই নিলাম একসাথে। তো এরপরে সন্ধ্যার পরে হচ্ছে কি খাবো, প্রায় সাতটা আটটার সময় তখন ভাবলাম একটু চা আর পরোটা খাই, খাইতে ইচ্ছা করলো। এর পাশাপাশি আবার শরবত বানাইছিলাম, তো ওইটাও খাইলাম। তো এই তো ছিল আমার সারাদিনের রান্নাবাড়া এবং খাওয়া দাওয়া নিয়ে একটা সুন্দর ভিডিও। আমার এই ভিডিও যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই আমার পেজ ফলো দিয়ে রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।